রাজ্যে বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ের কাজ, প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরি শুরু। পাকা বাড়ির স্বপ্ন পূরণে আরও এক ধাপ। গোয়ালপোখরের গোয়াগাঁওয়ে খুশি উপভোক্তারা। বাংলার বাড়ির কাজের তদারকিতে পঞ্চায়েত প্রধান।
ঘরের কাজ কি শুরু করে দিয়েছেন?
জি, শুরু করে দিয়েছে। খুব খুশি ঘর পেয়ে, খুব আনন্দ। কোনোদিন ভেবেনি যে পাবো এই ঘর, খুব খুশি আমরা। টাকা যতটুকু হয়েছে আর ততটুকু করে দিয়েছি, এখন ফের পাবো তো নিশ্চয় করে দেবো, কমপ্লিট করে দেবো।
আমাদের দ্বিতীয় পর্যায়ে আমাদের 1329টা আমার অঞ্চলে বাংলা বাড়ি আবাস যোজনা ঘর দিয়েছে। আর আমিও ওই গ্রামে প্রত্যেকটা পাড়ায় আর কি যাই, যে কোনটা বাড়ি করছে কি করে না, চালু করছে কি করে না। 60,000 করে যে টাকা পাইছে, প্রায় বাড়ির ঘর সবাই চালু করে দিয়েছে, পাবলিক খুশ আছে।
আর এক ফোনে বাংলায় এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। বসন্তে বৃষ্টি বাংলায়, আজ থেকে মেঘলা আকাশ, হালকা বৃষ্টি। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর কি বলছে আবহাওয়া অফিস? বিশ্বজিৎ শাহ আমাদের প্রতিনিধি রয়েছে। বিশ্বজিৎ, বসন্ত।